উচ্চ ক্ষমতা সম্পন্ন সাইলেন্সার লাগানো মোটর বাইকের দাপট রুখতে কল্যাণীতে বিশেষ অভিযান পুলিশের।
কেন ফাটা সাইলেন্সার কেন সেটিং করা?
কিশোর কই গেল?
এটা তোমার এই এক্ষুনি আমরা খোলাবো, আর তোমার জন্য প্রসিকিউশন হবে, এটা তুমি জানো তো?
দিনকে দিন বেড়েই চলেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন সাইলেন্সার যুক্ত মোটর বাইকের দাপট। এই ধরনের সাইলেন্সার লাগানো মোটর বাইক থেকে অতিমাত্রায় শব্দদূষণ হচ্ছে। বিশেষ করে শব্দদূষণের জেরে ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা এবং বয়স্ক মানুষজন। রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক বিভাগের তরফে কল্যাণী এক্সপ্রেসওয়ের বুদ্ধ পার্ক মোড়ে মঙ্গলবার রাতে সাইলেন্সার পাইপযুক্ত মোটর বাইক ধরপাকড় অভিযান করা হয়। শব্দদূষণ রুখতে মোটর বাইক থেকে সাইলেন্সার পাইপ খুলে দেওয়া হয়। তাছাড়া হেলমেটবিহীন বাইক আরোহী এবং মদ্যপ অবস্থায় থাকা বাইক আরোহীদের ট্রাফিক রুল মেনে জরিমানাও করা হয়। এই অভিযান নিয়ে রানাঘাট জেলা পুলিশের ডিএসপি সঞ্জয় কুমার বলেন, সাইলেন্সারযুক্ত মোটর বাইকের শব্দে জেরবার সাধারণ মানুষ, বিশেষ করে বয়স্করা এবং রোগীরা শব্দদূষণের শিকার হচ্ছেন। তাই শব্দদূষণ রোধে বিশেষ অভিযান চালানো হয়। তাছাড়া হেলমেটহীন বাইক আরোহীদের এবং মদ্যপ অবস্থায় থাকা বাইক আরোহীদের জরিমানা করা হয়, যাতে বাইক আরোহীরা হেলমেট ব্যবহার করেন।
আজকে এই নাকা চেকিংটা হচ্ছে বিশেষ করে টু হুইলার। তার মধ্যে অনেক জায়গা দেখা যাচ্ছে, অনেক সময় কল্যাণীতে দেখা যাচ্ছে যে আপনার সাইলেন্সার খুলে দিচ্ছে, বীভৎস বিকট শব্দ হচ্ছে। এই শব্দ দূষণের জন্যে বয়স্ক লোকদের ভীষণ প্রবলেম হচ্ছে। তার জন্যে আজকে আমরা স্পেশাল ড্রাইভ করছি OLA for motorcycle, only for motorcycle. আর আজকে এই প্রসিকিউশনে মানে কয়েকটা হেলমেট প্রসিকিউশন হলো আমাদের। তার মধ্যে আমাদের এখানে যে প্রসিকিউশনটা করা হচ্ছে বুদ্ধ পার্কে, বুদ্ধ পার্কের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে অনেক লোকে উইদাউট হেলমেটে প্লাই করছে, তাহলে সেই ফাইনগুলো আমরা করে দিচ্ছি। এর মধ্যে আমরা একটা মেসেজ দিতে চাইছি যে আপনারা হেলমেট পরুন। হেলমেট পরলে অ্যাক্সিডেন্ট হলে অন্তত প্রাণটা যাবে না, ফ্যাটালিটি হবে না। আর এইটা এখন কন্টিনিউ চলবে টিল 7 ডেজ।
পুলিশের প্রয়াস কি মানুষের মধ্যে সচেতনতা ফিরেছে বলে মনে করেন?
হ্যাঁ, সচেতনতা ফিরেছে আগের থেকে। এখন অনেকে হেলমেট ব্যবহার করছে। টু হুইলার বার করলে একবার ভাবছে যে না, মাথায় হেলমেট দিয়ে যাই, হেলমেটটা দিলে অন্তত আর কিছু না হোক প্রাণটা বাঁচবে, কোনো অ্যাক্সিডেন্ট যদি হয় প্রাণটা বেঁচে যাবে।
স্যার, এই অবস্থানটা হচ্ছে বুদ্ধপার্ক এরিয়া।
হ্যাঁ,
এই এরিয়ায় জনাকার ক্যামেরা রয়েছে, যদি আরও ক্যামেরা বাড়ানো যায় তাহলে কি মানে প্রতিরোধ বা কিছু?
রোড সেফটির ক্ষেত্রে
ডেফিনেটলি এটা এখানে ক্যামেরা যেগুলো আছে, আরও যদি একটা বা দুটো ক্যামেরা যদি বাড়ে তাহলে ওটা থেকেও কিন্তু মানে আমরা কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে? আর এড়ানো যাবে, ইয়েস।
দুর্ঘটনাটাকে এড়ানো যাবে।